মসজিদ আল্লাহর ঘর। এই ঘর নির্মাণে বিশ্বজুড়ে চলছে এখন নানান প্রতিযোগিতা, আর সেই প্রতিযোগিতায় নিজেদের শক্ত অবস্থান তুলে ধরেছে আফ্রিকার একটি দেশ আলজেরিয়া। দর্শক, পৃথিবীর তৃতীয় বৃহত্তম এবং আলজেরিয়া বা আফ্রিকার সবচেয়ে বড় মসজিদ হিসাবে জায়গা করে নিয়েছে আপনার আল জাজায়ের বা the great mosque of Algiers নামে পরিচিত এই মসজিদটি। আমাদের আজকের ভিডিওতে থাকছে এই মসজিদ সম্পর্কে খুঁটিনাটি তথ্য। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ারও করতে পারেন। মসজিদটির আয়তন প্রায় দুই লক্ষ বর্গমিটার। এই মসজিদে একসাথে নামাজ আদায় করতে পারবেন এক লক্ষ বিশ হাজার মুসলমান। বলা হয়েছে যে সৌদি আরবের মক্কা এবং মদিনায় ইসলামের সবচেয়ে সম্মানিত দুই মসজিদের পরেই এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ। রাজধানী আলজিয়ার্সে অবস্থিত মসজিদটি ভূমধ্যসাগরীয় উপকূলে নির্মাণ করা হয়েছে। মসজিদটির উদ্বোধন করেছেন আপনার আলজেরিয়ার প্রেসিডেন্ট আব্দুল মাজিদ তেবুন। মূলত এই উদ্বোধনী অনুষ্ঠানটি ছিল আপনার শুধু আনুষ্ঠানিকতা, কারণ মসজিদটি প্রায় পাঁচ বছর ধরেই পর্যটক এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে। দুই হাজার বিশ সালের অক্টোবর থেকে এখানে নামাজও অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার পর এখন তা ফাইনালি আনুষ্ঠানিকভাবে চালু হলো। মসজিদটিতে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু মিনার, যা দুইশো পঁয়ষট্টি মিটার অথবা আটশত উনসত্তর ফুট উঁচু। এখানে রয়েছে আপনার হেলিকপ্টার ল্যান্ডিং প্যাড, ষোলো হাজার বর্গমিটারের দুটি কনফারেন্স হল এবং দুই হাজার আসনের পাঠাগার, যেখানে দশ লক্ষ বই রাখা যাবে। মসজিদের নিচে এক লক্ষ আশি হাজার বর্গমিটারের আপনার তিনতলা গাড়ি পার্কিংয়ের স্থান রয়েছে। মসজিদটি মূলত সাবেক প্রেসিডেন্ট আব্দুল আজিজ বুতেফ্লিকারের একটি প্রকল্প ছিল। তিনি আফ্রিকার বৃহত্তম সর্ববৃহৎ মসজিদ হিসাবে তা চালু করতে চেয়েছিলেন এবং মরক্কোর কাসাব্লাঙ্কার দ্বিতীয় হাসান মসজিদের মতোই এর নাম দিয়েছিলেন আবদেল আজিজ বুতেফ্লিকা মসজিদ। গত দুই হাজার উনিশ সালে আলজেরিয়া বিক্ষোভ ছড়িয়ে পড়লে প্রেসিডেন্ট বুতেফ্লিকা দীর্ঘ বিশ বছর ক্ষমতায় থাকার পর পদত্যাগ করেছিলেন। পরে দুই হাজার উনিশ সালে নির্ধারিত সময়ে মসজিদটির উদ্বোধন হয়নি এবং এর নামকরণেও পরিবর্তন এসেছে। জানা গেছে সাতাইশ দশমিক সাত পাঁচ হেক্টর বিস্তৃত সুবিশাল মসজিদটি নির্মাণে আটশত আটানব্বই মিলিয়ন ইউএস ডলার খরচ করা হয়েছে। দুই হাজার বারো সালে একটি চীনা সংস্থা এটি নির্মাণ কাজ শুরু করে এবং দুই হাজার উনিশ সালে কাজ প্রায় শেষ হয়ে এসেছিল। তবে নির্মাণ ব্যয় বৃদ্ধি এবং ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এলাকায় এই নির্মাণ হওয়ায় আপনার এটা অনেক সমালোচনা হয়েছে, বাট দিন শেষে এখন এটা একটা বিশাল কি বলা হয় যে মসজিদের যেই সুখ্যাতি সেটা ধারণ করেছে। তবে আমরা বলতে চাই, সারা পৃথিবী জুড়ে আমাদের হাদিসে আছে যে কেয়ামতের আগে একের পর এক মসজিদ নির্মাণ হবে, চোখ ধাঁধানো। কিন্তু একটা সময় আসবে সেই মসজিদগুলোতে নামাজ পড়তে যাওয়া মানুষের অনুসারী কমে আসবে। আজকে আপনি আমাদের এলাকাগুলোতে দেখেন, একের পর এক গলিতে অলিতে চিপা চাপায় যে হারে মসজিদ হচ্ছে, কিন্তু সেই হারে আমাদের যে ধর্মীয় নীতি নৈতিকতা সেগুলোর কি উন্নতি হচ্ছে? আস্তে আস্তে জামাতের মধ্যে নামাজিদের সংখ্যা কমছে। হাতে গোনা কিছু মসজিদে জামাতের সংখ্যা থাকলেও স্থানীয় বা লোকাল মসজিদগুলোতে আপনি জুমার নামাজ ছাড়া, মানে আমাদের যে পাঁচ ওয়াক্ত নামাজ, সেই নামাজে কিন্তু মুসল্লির সংখ্যা প্রথম কাতারটা মিলাইতেই কষ্ট হয়। তবে আমার মনে হয় যে যাদের কাছে এরকম ধনাঢ্য রাষ্ট্রগুলো আছে, পয়সা আছে, এরকম আইকনিক দৃষ্টি বা ল্যান্ডমার্ক স্থাপনের পাশাপাশি ফিলিস্তিনের মতন বা আরও যে দেশগুলো আছে পশ্চিমাদের হাতে নির্যাতিত, তাদের পাশে দাঁড়ানো কিন্তু একটা ফরজ দায়িত্ব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।